ওম, সকলে ভালো আছেন? সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. চলুন আজকে আপনাদের একটা গল্প শোনাই। গল্পটা ছান্দোগ্য উপনিষদ থেকে নেওয়া। তুমি ব্রহ্ম। আমরা আমাদের সকলের মধ্যেই ব্রহ্ম বিদ্যমান। স্বামী বিবেকানন্দ বলছেন, কীট হতে ব্রহ্ম পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন শরীর প্রাণ অর্পণ কর সখে সবের পায়, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছি ঈশ্বর। সমস্ত প্রাণীর মধ্যেই তিনি বিদ্যমান। সর্বম খল্লিদম ব্রহ্ম। এই ব্রহ্মকে বলতে গিয়ে রামকৃষ্ণদেব বলেছেন, যিনি এখনো উচ্ছিষ্ট হননি, অর্থাৎ যিনি এঁটো হননি, অর্থাৎ যার ব্যাখ্যা মুখ দিয়ে করা সম্ভব হয়নি। যতো বিশ্ব সমদ্ভূতম येन যতঞ্চ তিষ্ঠতে যস্মিন সর্বাণি লিয়ন্তে জ্ঞান তদ্ব্রহ্ম লক্ষণই। বলছে যে যা থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি, যার মধ্যে সমস্ত কিছু বিদ্যমান, যার মধ্যে সমস্ত কিছু লয়প্রাপ্ত, সে তিনিই হলেন ব্রহ্ম। এই ব্রহ্ম আমাদের সামনে আছে। বে ব্রহ্মৈ বেদামৃতম পুরস্তাৎ ব্রহ্ম পশ্চাৎ দক্ষিণতশ্চত্বরেণ অধশ্চৌর্ধ্ব চ প্রসূতম ব্রহ্মৈ বিদম সর্বমিদম বরিষ্ঠম। অর্থাৎ ব্রহ্ম আমাদের সর্বত্র বিরাজমান। তো এইটাই ছান্দোগ্য উপনিষদে কি বলছে, এই ব্রহ্মের উপলব্ধি কিভাবে হবে? আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, সকলের মধ্যে আছে, কিন্তু এই ব্রহ্মকে উপলব্ধি করব কেমন করে? আমাদের মধ্যেই যে তিনি বর্তমান, তাকে উপলব্ধি করবার জন্য কোন মার্গ অনুযায়ী যেতে হবে বা কিভাবে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের এই শরীরটাই ব্রহ্ম, না প্রাণটা ব্রহ্ম, না মনটা ব্রহ্ম? তো সেই কথাই উপনিষদের গল্পে বলছে যে এক দেবতা ছিলেন এবং এক অসুর ছিলেন। এই দুজনে একদিন এক মহাপুরুষের কাছে গেলেন জ্ঞান লাভের জন্য। বহুকাল তার সঙ্গে কাটালেন, বহু বিদ্যা আয়ত্ত করলেন, গুরুর সেবা করলেন। একদিন গুরু তাদেরকে ডেকে বললেন যে তোমরা যা খুঁজছ, যা জানতে চাইছ, তুমিই তা, তুমিই ব্রহ্ম। তো তখন তারা দুজনে খুব আনন্দ পেল, মনে মনে খুশি হয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় কুটুম্ব সবাইকে নিমন্ত্রণ করলো, করে তাদেরকে জানালেন যে আমরা যে জ্ঞানের জন্য গিয়েছিলাম সেই জ্ঞানের যে পরিপূর্ণতা তা আমরা প্রাপ্ত হয়েছি, চলো এসো আমরা সকলে মিলে আনন্দ করি। সেই জ্ঞান বলতে আত্মানন্দ বৃদ্ধি, আত্মজ্ঞান প্রাপ্তি, এটাই হলো আমাদের জীবনের চরম লক্ষ্য। সেই পূর্ণ জ্ঞান প্রাপ্ত হওয়াই সাধকের সর্বোত্তম লক্ষ্য। তো এইভাবে বেশ কিছুদিন চলতে থাকলো, আনন্দে দিন কাটাতে লাগলো। তো এই করতে করতে দেবতার মনে প্রশ্ন জাগলো যে আচ্ছা, গুরুদেব তো বললেন আমি ব্রহ্ম, কিন্তু আমাদের শরীরটার তো জন্ম মৃত্যু আছে, তাহলে এই শরীরটা কি করে ব্রহ্ম হতে পারে? এ প্রশ্ন দেবতার মনে জাগলো বটে, কিন্তু অসুরের মনে জাগলো না। অসুর তার শরীরটাকেই ব্রহ্মজ্ঞানে শরীরটার যত্ন নিতে থাকলো, বিভিন্ন রকম ভোগ বিলাসের মধ্যে সময় কাটাতে লাগলো। কিন্তু দেবতা কি করলেন, তার মনের ভেতরে এই প্রশ্ন তাকে ভীষণভাবে ব্যতিব্যস্ত রাখছিল। তিনি বিভিন্নভাবে তার উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না যে এই শরীরটাই ব্রহ্ম কিনা। অবশেষে তিনি গুরুর কাছে গেলেন এবং গুরুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে গুরুদেব, এই শরীরটাই যদি আমার ব্রহ্ম হয়, তো এই শরীরটার তো জন্ম মৃত্যু আছে, তাহলে আপনি কি শরীরটাকেই ব্রহ্ম বলেছিলেন? তা গুরুদেব তখন তাকে উত্তর দিলেন, না বাছা, আমি এই শরীরটাকে ব্রহ্ম বলিনি, তুমি বিচার করো, তুমি ঠিক করো, তুমিই বুঝতে পারবে যে ব্রহ্ম কে, তবে কথা বলবো তুমিই ব্রহ্ম। তো সেখান থেকে দেবতা ফিরে এলেন আবার বাড়িতে। ভাবতে ভাবতে তার দিন যাচ্ছে। তখন তিনি মনে করলেন, আচ্ছা গুরুদেব কি তাহলে আমার ভেতরেও তো প্রাণ আছে, তাহলে বোধহয় প্রাণটাকেই তিনি ব্রহ্ম বলেছেন। তো এই কথা ভাবলেন বটে, কিন্তু বেশ কিছুদিন পরে তিনি অনুভব করলেন, আচ্ছা প্রাণের তো পরিবর্তন হয়, ব্রহ্মের তো কোনো পরিবর্তন নেই। কারণ আমরা যদি উপোস করি তাহলে প্রাণ নিস্তেজ হয়ে যায়, আর যদি খাওয়া দাওয়া করি তাহলে প্রাণ আবার সতেজ হয়ে যায়। তাহলে ব্রহ্মের তো, ব্রহ্ম তো অপরিবর্তনীয়, ব্রহ্মের তো কোনো পরিবর্তন হয় না, তাহলে প্রাণটা কি করে ব্রহ্ম হবে? বলে আবার তিনি ছুটলেন গুরুদেবের কাছে।
গুরুদেবকে গিয়ে বললেন, আচ্ছা গুরুদেব, আপনি কি প্রাণটাকেই ব্রহ্ম বলেছিলেন? তখন গুরুদেব তাকে আবার সেই একই উত্তর দিলেন, না বাছা, তোমাকে প্রাণটা ব্রহ্ম বলিনি, তুমিই ব্রহ্ম। তো এ কথা ভাবতে ভাবতে আবার তিনি বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরতে ফিরতে ভাবলেন, তাহলে বোধহয় তিনি মনটাকেই ব্রহ্ম বলেছেন। আচ্ছা, মনটা যদি ব্রহ্ম, ঠিক আছে চলো, এই কথা ভাবতে ভাবতে তিনি বেশ কিছুদিন কাটালেন। কাটাতে কাটাতে তিনি অনুভব করলেন, আচ্ছা মনের তো পরিবর্তন হয়, মনে তো বিভিন্ন রকম ভাবের পরিবর্তন ঘটে, কখনো ভালো, কখনো মন্দ, কখনো রাগ, কখনো দুঃখ, কখনো হিংসা, তাহলে মনটা কি করে ব্রহ্ম হবে? না, ঠিক মিলছে না, তার মনে কোনো স্বস্তি পাচ্ছে না। কারণ তিনি তো দেবতা, তো সত্যগুণের অধিকারী না, তার মনে যতক্ষণ না প্রকৃত উপলব্ধি হচ্ছে ততক্ষণ তাকে স্বস্তি দিচ্ছে না। ওদিকে অসুর তমগুণ সম্পন্ন, সে তো ওই আনন্দেই বর্তমান যে আমার আমি ব্রহ্ম, তিনি শরীর নিয়েই তার ভোগ বিলাসে তিনি ব্যস্ত। তো আবার তিনি ছুটলেন গুরুদেবের কাছে, যে গুরুদেব, আপনি কি মনটাকেই ব্রহ্ম বলেছেন? কিন্তু মনেরও তো পরিবর্তন হয়, ভাবের পরিবর্তন হয়, মন কি করে ব্রহ্ম হবে? তখন গুরুদেব বললেন, না বাছা, তুমিই ব্রহ্ম। এ কথা শোনার পর এই তুমিই ব্রহ্ম, অর্থাৎ তিনি উপলব্ধি করতে থাকলেন আমি ব্রহ্ম। এ কথা ভাবতে ভাবতে তিনি বাড়ি চলে এলেন এবং সমস্ত কিছু ত্যাগ করে তিনি একান্ত চিত্তে ওটাই ভাবতে লাগলেন, ওটাই অনুভব করতে লাগলেন, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। এবং দীর্ঘদিন বাদে তিনি অনুভব করলেন যে আমার শরীর নয়, প্রাণ নয়, মন নয়, এর ভেতরে আরও একটি সত্তা আছে, যেটা হলো আত্মা। আত্মাই ব্রহ্ম, আত্মা অনন্ত, আত্মা অপরিসীম, আত্মা অপরিচ্ছিন্ন, আত্মা সর্বশক্তিমান রূপে বিদ্যমান। এই হলো আমি ব্রহ্ম। অর্থাৎ আমাদের শরীর নয়, মন নয়, প্রাণ নয়, আমাদের ভিতরে যে আত্মা বসে আছেন তিনি ব্রহ্মস্বরূপ। অহং ব্রহ্মাস্মি সোহম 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 শিবহম একমেবাদ্বিতীয়াম। আমি সেই, আমি সেই, আমি শিব, আমি সত্য, আমি সুন্দর, আমি নিত্য, আমি শুদ্ধ, আমি বুদ্ধ, আমি মুক্ত, আমি তেজরূপী, আমি জ্ঞানরূপী, আমি জ্যোতিরূপী জীবাত্মা।
এই কথাই এই গল্পটাতে বলা হয়েছে যে তিনি সর্বত্র বিদ্যমান, সর্বম খল্লিদম ব্রহ্ম। সেই ব্রহ্মকে প্রণাম। এখানেই আমার গল্প আজকে শেষ। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং আমার সঙ্গে থাকুন। চলুন শান্তি পাঠ করি। ওম শান্তি শান্তি শান্তি।